তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ পিছনে কি আছে। হ্যাঁ finally R one five V three নিয়ে নিয়েছি। ও শিট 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 শিট,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ও ভাই খতরনাক লিন এখানে। আর আমাদের জি নাইন হান্ড্রেডটা ভাই sell করে দিচ্ছি, কিছু করার নেই ভাই, এমনই একটা সিচুয়েশন চলে এসেছে যে জি নাইন হান্ড্রেডটাকে আমাকে sell করতে হয়েছে। ফিল আপ করে নিল। ও শিট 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 শিট, কাকা দেখে ঢুকাও। এই দেখো ইনি আর এক মানুষ, কি বলবো সব এদেরকে। ও সেই ফ্লাই ছিল এটা। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ অনেকদিন পর ভ্লগে বার হয়েছি এন্ড আজকে আমি ভি থ্রি নিয়ে বার হয়েছি। তো ভি থ্রি নিয়ে কেন বার হলাম আর আমার জি নাইন হান্ড্রেড কোথায় গেল, তো আজকের ভিডিওতে সবকিছুই বলবো। তো অনেকদিন পর আজকে ভ্লগে বার হলাম এন্ড হ্যাঁ ফাইনালি আমার জি নাইন হান্ড্রেডটাকে sell করে দিয়েছি আর ভি থ্রি নিয়ে নিয়েছি, আমার সেই ওল্ড লাকি ব্যাক করিয়েছি। তো আজকে আমি আর আকাশ বার হয়েছি, তো আকাশের বিরাট চৌমাথায় আসার কথা, দেখি এসে গেছি কিনা। ও আর গাইস হ্যাঁ তোমাদের তো একটা কথা বলাই হয়নি যে আমার গোপ্রো হিরো ইলেভেন ছিল, সেটা sell করে দিয়ে আমি গোপ্রো টুয়েলভ নিয়ে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ভাই অনেকদিন পর আকাশের সাথে মিট হয়ে গেল ভাই, সেই মিট আবার আজকে। তো আজকে কি নিয়ে এসছে দেখো ভাই, ব্ল্যাক প্যান্থার ভাই, আলাদাই আলাদাই ব্ল্যাক প্যান্থার ভাই, কোনো গল্প হবে না, ঠিক আছে।
কেমন লাগছে? চলো।
জঙ্গল কা শের ভাই একই হতা হ্যায়। ও ও ভাই চলো, ও কি ফটাকা দিচ্ছে, ও হো আলাদাই ফটাকা আলাদাই। তো এই যে দেখতে পাচ্ছ ভাই সেই আমার ওল্ড ভি থ্রি, অনেক অনেক মিস করেছিলাম অ্যান্ড তোমরা অনেক মিস করেছিলে। তো ফাইনালি ব্যাক করে নিয়েছি। হ্যাঁ হয়তো এটা ওই বাইকটাই না, এটা অন্য বাইক, বাট কই না ভি থ্রি তো কাম ব্যাক করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অ্যাক্রাপোভিকের ভাই ফুল সিস্টেম এক্সজস্ট লাগানো আছে। তো গাইস ফাইনালি এখন গুমার পেট্রোল পাম্প থেকে আকাশ ফুয়েল আপ করে নিল। ও শিট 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 শিট, কাকা দেখে ঢুকাও। এই দেখো ইনি আর এক মানুষ, কি বলবো সব এদেরকে। এই মোটর ভ্যান টোটো ফোটো দেখলে না ভাই খুবই ভয় লাগে আমার, ওরা যেখানে সেখানে একদম ঘুরিয়ে দেয়।
ভাই ওখানে সেলুট দেখাচ্ছে। ও হো হো, আলাদাই আলাদাই ভাই ফটাকা দিচ্ছে। আর গাইস একটা জিনিস বলতে পারি ভাই, নর্মাল বাইকের মধ্যে আর নর্মাল বাজেট মানে অল্প বাজেটের মধ্যে এই R one five V three একদম বেস্ট বাইক। তোমাদেরকে কি বলবো, আলাদাই মজা ভাই এই বাইকে, মাইলেজটাও ভালো আর চালিয়েও মজা আছে ভাই। ও ভাই খতরনাক লিন এখানে। ও হো কি দিচ্ছে দেখো পিছন দিয়ে ভাই। ও হো হো আলাদাই ভাই আলাদাই, কি ফাটাকা দিচ্ছে ভাই, কি ফাটাকা। ও সেই ফ্লাই ছিল এটা।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ পিছনে কি আছে। হ্যাঁ finally R one five V three নিয়ে নিয়েছি। আর আমাদের জি নাইন হান্ড্রেডটা ভাই sell করে দিচ্ছি, কিছু করার নেই ভাই, এমনই একটা সিচুয়েশন চলে এসেছে যে জি নাইন হান্ড্রেডটাকে আমাকে sell করতে হয়েছে। তো কই না, চেষ্টা করবো ওটা আবারও একবার কামব্যাক করানোর। তো এখন তো ভি থ্রি কামব্যাক করিয়ে নিয়েছে। হ্যাঁ হয়তো ওই ভি থ্রিটা না ভাই, এটা অন্য ভি থ্রি। আজকে অনেকদিন পর ব্লগে বার হয়েছি, আমি আর আকাশ বার হয়েছি। এখানে দেখতে পাচ্ছ আকাশের বাইক আছে জি নাইন হান্ড্রেড। ভাই এই বাইকটা দেখে আমি খুব খুব মিস করছি আমার নাইন হান্ড্রেডটাকে। তো কিছু করার নেই ভাই, এমনই একটা সিচুয়েশান চলে এসেছে যে বাইকটাকে আমার sell করতেই হয়েছে। অ্যান্ড আমার আইফোন ছিল, আইফোনটাও sell করে দিয়েছি ভাই, কিছু করার নেই। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার পাশে থাকো, যেন এই খারাপ সিচুয়েশনটা আমি পার করে দেন, তারপর আবার এইসবগুলো নিতে পারি। তো এখন তো ভি থ্রি নিয়েছি, দেখতে পাচ্ছি, এটা নিয়েই ব্লগ কন্টিনিউ করতে হবে। অ্যান্ড ব্লগ আমি দেবো ভাই, ইউটিউব ছাড়বো না। তো যতদূর চেষ্টা করা ভাই ফুল চেষ্টা করবো, ইউটিউব এখন ছাড়ছি না।
ও ডাউন শিপ চেক করো গাইস।
তাই তোমার এদিকে একটা গার্লফ্রেন্ড ছিল না?
গার্লফ্রেন্ড? আমার গার্লফ্রেন্ড বলতে কেউ ছিল না, একজনা ছিল, বাট সে এখানে বাড়ি না, সে বাড়ি অন্য জায়গায়, তুমি ভালো করে জানো।
কোথায় গেল? দিকে তোমার একটা গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে?
না না গার্লফ্রেন্ড বলতে কেউ ছিল না।
কিন্তু এই স্কুলে ভালো ভালো মেয়ে আছে কিন্তু।
হতে পারে সব স্কুলে মেয়ে থাকে, ঠিক আছে, বাট আমাদের জন্য না ভাই, মোটো ব্লগের কেউ পছন্দ করে না, ঠিক আছে। ওরা জানে এই সিটের পিছনে বসলে ভাই উড়ে চলে যাবে, ওই জন্য কেউ আর ভাই পটে না।
তো চলো, আমাদের গার্লফ্রেন্ড দরকার নেই, ঠিক আছে? এরকম মেশিন।
হ্যাঁ এই গার্লফ্রেন্ড থাকলে আবার ওই গার্লফ্রেন্ড কোনো দরকার নেই ভাই।
ও ও ভাই কি ফাটাকা দিচ্ছে ভাই, আলাদাই আলাদাই ফাটাকা ভাই। ও গাইস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতদিন পরে আমি একটু মানে হ্যাপি হচ্ছি, অনেকটা খুশি হচ্ছি এরকম বাইক চালিয়ে। তো আমাদের মতো ছেলেদের তোমরা তো জানো, যতক্ষণ না বাইক চালাবো না ততক্ষণ ভাই খুশি হবো না, হ্যাপি হবো না। তো গাইস জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগছে, বাট আমার দিক দিয়ে এখন ফুল চেষ্টা করবো তোমাদেরকে একটু হ্যাপি করানোর, খুশি করানোর। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার্স তৈরি হয়ে যাও। তোমাদের ভাই একটা সাবস্ক্রাইবই আমার অনেক মোটিভেট করবে ভিডিও করার জন্য। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এরকম একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছি, আর এখানে আমার বাইক আছে দেখতে পাচ্ছ। তো গাইস সত্যি কথা বলতে ভাই তোমাদের সাথে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক করেছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আসলে এটা আমার বাইক না, আমার একটা ফ্রেন্ডের বাইক। আর আমার নাইন হান্ড্রেড এখনও সেল করিনি, ওটা খুব তাড়াতাড়ি কামব্যাক হয়ে যাবে। তো অনেক দিন তো ভিডিও দেওয়া হচ্ছিল না, সবাই বলছিল যে একটু ভিডিও দাও, আপডেট দাও, কি হচ্ছে না হচ্ছে বাইকের। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিও করে এসে আমার ওই ফ্রেন্ডের বাইকটা নিয়ে। তো এটা আমার বাইক না ভাই, তোমাদের সাথে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক হয়ে গেল।
हाँ भाई, कैसी लगी?
অ্যান্ড আমার জি নাইন হান্ড্রেড খুব তাড়াতাড়ি কামব্যাক হয়ে যাবে, ওটা অলমোস্ট মানে কাজ কমপ্লিটের দিকেই বলতে পারো। তো নতুন বছরে ভাই বলতে পারো নতুন কিছু হয়ে আসবে আমার বাইকটা, ঠিক আছে? ব্যাস কামিং সুনে আছে অ্যান্ড খুব তাড়াতাড়ি চলে আসবে। গাইস তোমাদের সাথে যে প্র্যাঙ্কটা করলাম ভাই, প্র্যাঙ্কটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। অনেকদিন তো ভিডিও দেওয়া হচ্ছিল না, ভাবছিলাম যে কি কন্টেন্টে ভিডিও বানাবো, তার জন্য ভাই আজকে এই প্র্যাঙ্ক ভিডিওটা করলাম। তো ভাই একটা কথা বলে দিই, সহজে ভাই আমি এখন ছাড়ছি না ইউটিউব, বা সহজে এখন আমি বাইক সেল করছি না। হ্যাঁ, যেন সেরকম কোনো খারাপ সিচুয়েশন আমার না আসে যে আমার বাইকটা সেল করে দিতে হয়। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমার বাইক কোনোদিন সেল না করতে হয়, ওই বাইক থেকে যেন আরও ভালো ভালো বাইক নিতে পারি আমি।
ও shit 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 shit,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কাকা আচমকা ঢুকিয়ে দিচ্ছে পুরো। ও ভাই খাতারনাক লিন। ও হো হো, ও ফাটাকা দিচ্ছে দেখো ভাই। তো গাইস আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে ভাই কমেন্ট করে জানাবে। এন্ড হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার Z nine hundred comeback হচ্ছে। তো চলো দেখা হচ্ছে ভাই আবারও একটা নেক্সট ভ্লগে। Love you, take care and tata, bye bye.